এই বসেন, সারছে তো কালেকশন শেষ, এই ছেলেটা বসাও। তোমরা উঠছো কেন দুইজন? বল। এবার ওই ডাকটা শুননের লেগিয়া লাভ হইতো না, এই ডাক দিতাম না। যত কইবা উঠতে গেলে সকল উঠতে গেলে সেটা কইতাম না, কইতাম সেটা কইতাম না, না কইতাম না, না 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 এটা কইতাম।
আমজাদ মধ্যপাড়া 1000 টাকা।
হ্যাঁ, আমজাদ মধ্যপাড়া 1000 হয়ে গেছে 16,000। মারহাবা বলো সবাই, পড়ে নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আয় শুনেন, আমি যে একটা কারবার শুরু করছি এটা শুনছেন নি? নাগাইশ কি কারবার ধরছে এটা শুনছেন নি? নাগাইশ একটা হাসপাতাল, 20,000 স্কোয়ার ফুট নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়বে 6,000 লোক। মারহাবা বলবেন না? নিচতলায় হাসপাতাল আর দোতলায় তিনতলায় 6,000 লোক একসাথে নামাজ পড়বে। আমার এই প্রাণের মসজিদ, স্বপ্নের মসজিদ। আমি ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে গেলে চোখের সামনে ভেসে ওঠে মসজিদ। আমার এই প্রাণের মসজিদ, আমি যেখানে যাই, আমি প্রত্যেক শুক্রবারে জমা পড়াই। আপনাদের কাছে দাওয়াত, এক শুক্রবারে ইয়া কুদুর চাই আইবেন, ফারাইয়া দোয়া করে দিয়ে আইবেন। আমার মসজিদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে 30 কোটি টাকা। মারহাবা বলবেন না? কয় কোটি? 4 কোটি, 4 কোটি 80 লক্ষ 85 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে। আগাই গেছি ইনশাআল্লাহ। একতলার ছাদ হয়েছে, কিছুদিন পরেই দোতলার ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমার স্বপ্নের মসজিদ, হগিন্নি বেডির টেয়া থেকে, রিক্সাওয়ালার টেয়া থেকে, কত মানুষে যেন টেহা দিছে, ও 2 টেহাও দিছে, 2 টাকাও দিছে, এটাই আমার কাছে 2 লাখ। আজকে দুলালপুর আমার নিজের ঘর, আপনাদের কাছে আমার আবদার, আমার এই মসজিদটাতে শরিক থাকেন। আল্লাহর নবী কত বড় কথা কইয়া রাখছে যে মসজিদ বানাইবো আল্লাহ জান্নাত তার লাগে ঘর বানাইবো। আরে আমি তো কইয়াও সারতাম পারছি না, মাশাআল্লাহ। আমি জানে তো ইয়াই
এটা আমরা লাগে।
আরিফে জানে যে আমি যে মসজিদের কথা কয়াম, এর লেগা গন্যা 2000 টাকা বার কইরা রাখছে। মারহাবা কর না কেন? এই আরিফে দিছে, আরেক বেড়ায়ও দিছে হেন 200। মারহাবা কর না কেন? এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন অকরে সুইটটা ফলারা, তাই যে বুট খাইতো টেহা আনছে, বুট খাইতে আনছো না, হ্যাঁ তো 2 টেহা দিবা, আসেনি টেহা? 2 টেহা দিবেন। এই যে আমার ভাই, উনি 1000 টাকা দিছে, আরেক ভাই দিছে 1000। আল্লাহ, ওইও গরিব হইতেন না, 100 লোকে 1000 টাকা করে দিলে 1 লাখ টাকা হইয়া যায়। মরতেন না, মরতেন না, ডাইলা দিব লইয়া কুলাইতেন পারতেন না। কয়টা দিছেন? 5টা। ঘন ঘন গন্যা 10টা করে লাইলেন না করে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাশাল্লাহ। উনি দিছে 1000। আমিন কন, জোরে কন, কে নাম? মনির মৈশান। উনি দিলেন 1000। আর মাত্র দুইজন দিতে পারবা আব্বা, তারপরে আমি আর চাইব না। দুইটা লোক আমার দরকার, 1000 1000।
শফি ইকবাল, শফি ইকবাল মধ্যপাড়া,
হ্যাঁ, শফিক বাল, শফিক বাল 1000 হয়ে গেল। 9 নাম্বার, লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। 10 নাম্বার 1000, শেষ একজন, শেষ ভালো যার সব ভালো তার, 1000, মাশাআল্লাহ। ওকে ফাইন, আর কেউ হাত উঠাবেন না। কি নাম?
আলামিন।
আল আমিন। 10 নাম্বারে দিল 1000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
তার আম্মা অনেক অসুস্থ, আলামিনের আম্মা অনেক অসুস্থ।
তার আম্মা সুস্থ, তুমি মাওলা মা, আহারে মা, আমার আম্মা ছেড়ে আলামিন, আমি বুঝি রে মা কেমন জিনিস রে, আমি বুঝি, আমি বুঝি। আমার আদরের আলামিন, তার মাথার উপরে তার মায়ের ছায়াটা রাইখা দিও। আলামিনে দিয়া লাইছে 1000, হয়ে গেছে 10,000।
নাম ছাড়া 1000 দিছে একজন।
নাম স্যার একজনে দিছে 1000, হয়ে গেল 11,000। মারহাবা না, কিতা করছে?
মারহাবা।
3000 কারা কিতা করছে?
খুরশেদ মৈশা,
খোরশেদ মৈশান কত? কো খোরশেদ মৈশান কারা? খোরশেদ মৈশান কারা? ও আসেনি হেন?
ও মামা হাত তুলে নাও।
কো নাই। খোরশেদ মৈশান, আমি তো 10-এর পরে কইছিলাম লইতাম না, লইতাম নি,
লন।
এবারে কইছে দেখা লইতে আসি, নাহলে টেহা লই আটলা হইলে লই না, ফাইলা না হইলে।
বাসার বাড়ির মতো হইব।
হুম হুম উঠে গেটা বস, মার হাবা বলো। এই কি মৈশান না?
খোরশেদ মৈশা
খোরশেদ মৈশান দিয়া লাইছে 4000, 3000, হয়ে গেল 14,000। মার হাবা কয় না রে?
মারহাবা।
কে আছো 1000? এটারে ফোন একটা মিল কইরা লাই, মিলের লেগে, টেহার লেগে তো লালাই তো না, এটা একটা মিলের লেগে। হ্যাঁ, কে মিলের লেগে 1000? কে আছো? 1000 মাত্র, এটা ফোন রয়ে যাবো ইনশাল্লাহ, এখনই শেষ। আছে? ও একটা লোক নাই, ওই যে মার্শাল্লাহ। কি নাম?
মোহাম্মদ আব্দুল আলিম উনি দিয়া লাইছে 1000, হয়ে গেছে 15,000। সবাই বলো মারহাবা। দুইটা টেহা দিবেন, তাও যেন আপনি কইতেন পারেন নাগাইশের মসজিদে আমারও দুইটা টেহা আছে। শুধু এইটার লাগে মসজিদের আপনি না দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি দর কইতেন পারলেন না যে আমারও দুইটা টেহা আছে। তো দুই টেহা দিয়ে যদি কইতেন পারেন এই মসজিদে আমিও দুই টেহা দিছি, সমস্যা কি? না দেউন না তো বালা। সবাই বিসমিল্লাহ কইয়া ফকট হাত দেন। এই ফলাফান যাও, এই ইউটিউবাররা ভিতরে ঢুকো, আছে আমরা ফলাফান আছে, যাও ফলাফান যাও। এই তোমরা ফিসে দিয়ে উঠো, যারা ইয়া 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 টিয়া কালারের ইয়া ফুটার ইসত যাও। ওমা আপনার ঘন ঘন আটক কিন্তু হয়, তুমি এক হাজার লইয়া না যাইবা, দিতেন না আপনি দুইটা হাতে? আমি তো একটা আর কম কি দিবেন দেন, আমার কোনো আপত্তি নাই। তারপর আপনি শরীর থাকেন, একটা লোকও বাদ যাইতেন পারতেন না। ও মাশাল্লাহ, আমরা সেক্রেটারি সাহেব নিজের চোখে দেখে আইসে রে, কই যায় মানছে না আমারে, কই হুজুরে কি শুরু করছেন আপনি, কি যে কি ঠিক নেই কারবারটা কিতা মার হাবা কয় না রে। একজন লোকও খালি যাইও না। এই কলজার টুকরা যুবক আর 2 টাকা দাও, 2 টাকা, তারপরেও কইতে পারবো আমি 2 টাকা দিছি, শেষ। একজন উঠেন না ভাই, উঠেন না ভাই, একটু বসেন, সারছে তো শেষ। হ্যাঁ, এই টাকাগুলা দেন আর আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে মাফ চাই, মাফ করে দাও। আমিন আমিন আমিন।